সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কমার্শিয়াল এগ্রিকালচারে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধু, এখন হলো শীতকাল, তাছাড়া বছরের প্রায় শেষের দিকে। এখন সামনে আসতেছে নতুন বছর। নতুন বছরে অবশ্যই নতুন ফসল আমাদের চাষ করতে হবে। নতুন বছর উপলক্ষে অনেক ধরনের সবজি চাষবাস করা যায়, প্রত্যেকটা সবজি লাভজনক। কিন্তু এর ভিতর একটি সবজি আছে, এই সবজিটি অনেক বেশি লাভজনক, সেটি হলো ঢেঁড়স চাষ। দর্শক বন্ধু, এই সময় অন্য অন্য অনেক সবজির তুলনায় এই ঢেঁড়স চাষটি অনেক বেশি লাভজনক। কারণ হলো ঢেঁড়স চাষ কিন্তু অল্প খরচে সম্পন্ন করা যায়। কারণ ঢেঁড়স চাষ করতে গেলে কোনো মাচার ব্যবহার করতে হয় না এবং ঢেঁড়স চাষের জমিতে মালচিং পেপারও ব্যবহার করতে হয় না। এবং ঢেঁড়স চাষে অনেক বেশি কিন্তু রোগবালাই কম হয়ে থাকে। এবং ঢেঁড়সের বাজার দর নিয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে এই সময় রোপণ করলে অনেক ভালো টাকায় কিন্তু বিক্রি করা সম্ভব। পরবর্তীতে এই ঢেঁড়সগুলো যখন বাজারে বিক্রি করার জন্য উঠাবেন, গত বছরের রেকর্ড অনুযায়ী 160 টাকা পর্যন্ত কিন্তু মানুষ পাইকারি বিক্রি করছে। অর্থাৎ খুচরা বাজারে 200 টাকা কিন্তু এই ঢেঁড়স বিক্রি হয়েছে গত বছর প্রথম দিকে। তো 160 টাকার প্রয়োজন নেই, যদি আমরা 80 টাকা 100 টাকাও যদি পাইকারি পাই প্রতি কেজি ঢেঁড়স, এর থেকে কিন্তু লাভজনক সবজি চাষ আর একটা হতে পারে না। এজন্য আপনারা শীতকালে অবশ্যই ঢেঁড়স চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। ঢেঁড়সের বীজ আপনারা যে কোনো সময় বপন করতে পারেন। ভালো যে জাতগুলো আছে ঢেঁড়সের, এগুলো আপনারা এখন থেকে শুরু করে বছরের যে কোনো টাইমে আপনারা বপন করতে পারেন, অনেক ভালো ফলন পাবেন। দর্শক বন্ধু, তো ভালো জাতগুলো কি সেটা কিন্তু জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ঢেঁড়স নয়, যে কোনো সবজি চাষ করে যদি আপনি ভালো ফলন পেতে চান এবং রোগবালাই যদি কম পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই সঠিক একটি জাত নির্বাচন করে চাষ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জাত নির্বাচন করে চাষ করা ছাড়া কখনোই আপনি সবজি চাষে টিকে থাকতে পারবেন না, ভালো ফলন পাবেন না। এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আসি ঢেঁড়সের কোন জাত এই সময়ের জন্য সবথেকে ভালো ফলন দিবে। দর্শক বন্ধু, আমি একজন চাষি, বিগত বছরে অনেক ধরনের অনেক জাতের ঢেঁড়স আমি চাষ করেছি, সেখান থেকে আমার একটা আইডিয়া হয়েছে কোন জাতের ঢেঁড়স এর ভিতর ভালো। পাশাপাশি আমি যেহেতু একজন বীজ ব্যবসায়ী, তাই অনেক মানুষের কাছে অনেক ধরনের জাত আমি বিক্রি করে থাকি। সবার কাছ থেকে জেনে নিই কোন জাতটি ভালো পারফরমেন্স করতেছে, কোন জাতটি ভালো, এগুলো কিন্তু আমার জানা। তো সেখান থেকে আপনাদেরকে আমি পরামর্শগুলো দেব। এই সময় চাষ করার জন্য বাংলাদেশে যত রকমের জাত আছে, সব থেকে যদি ভালো একটি ঢেঁড়সের জাত আপনি নির্বাচন করতে চান, তাহলে আপনার চাষ করতে হবে AR মালিক সিড কোম্পানির সুপার সুমি। হ্যাঁ দর্শক বন্ধু, এই সুপার সুমি ঢেঁড়সের জাতটি কিন্তু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। গাছে কোনো ভাইরাস হয় না, গাছগুলো মোটামুটি লম্বা হয় এবং গাছের নিচ থেকে ঢেঁড়স ধরতে শুরু করে। শীতকালেও কিন্তু অনেক ভালো সুন্দর গাছগুলো সুস্থ সবল থাকে এবং গাছগুলো বাড়ে। সুপার সুমি জাতের ঢেঁড়স, এর কিন্তু কোনো তুলনা হয় না। অনেক জাতের ঢেঁড়স বাজারে দেখবেন, অনেক জাতের গুণাগুণ শুনবেন, কিন্তু সুপার সুমি ঢেঁড়স এর সাথে কোনো জাত তুলনা করতে পারবেন না। এটা এমন একটি জাত।
তাই সুপার সুমি ঢেঁড়সের জাত আপনারা নিশ্চিন্তে এই সময় রোপণ করে চাষ করতে পারেন। কিন্তু সমস্যা হলো সুপার সুমি এই ঢেঁড়সের বীজটি বাংলাদেশের সব অঞ্চলে নাও পাওয়া যেতে পারে। আপনাদের অঞ্চলে খোঁজ নিয়ে দেখবেন, যদি পাওয়া যায় তাহলে তো ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে আমার কাছ থেকে এই সুপার সুমি ঢেঁড়সের বীজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বীজ কিন্তু আপনারা নিতে পারেন। বীজ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অনেক ধরনের পরামর্শ আপনারা নিতে পারবেন। সেখান থেকে যোগাযোগ করে বীজগুলো অর্ডার কনফার্ম করবেন এবং বীজগুলো নেওয়ার জন্য 120 টাকা কুরিয়ার খরচ দিতে হবে। তাহলে আপনারা বীজগুলো ঘরে বসে হাতে পেয়ে যাবেন। সুপার সুমি ছাড়াও আরও তিনটি ঢেঁড়সের জাত এই সময় ভালো পারফরমেন্স করবে, সেগুলো আপনারা চাষ করতে পারেন যদি আপনাদের কারো মনে চায়। শীতকালে চাষ করার জন্য উচ্চ ফলনশীল 2 নম্বর ঢেঁড়সের জাত সুপ্রিম সিড কোম্পানির সুপ্রিম 8। সুপ্রিম 8 এই ঢেঁড়সের জাতটিও কিন্তু অত্যন্ত ভালো, আপনারাও এই ঢেঁড়সের জাতটি চাষ করতে পারেন। তবে দর্শক বন্ধু, তিনটি জাতের কথা আসলে বলা দরকার। তিনটি জাত, যে কোনো সবজির তিনটি ভালো ভালো জাতের বৈশিষ্ট্য নিয়ে বা তিনটি ভালো জাতের সম্পর্কে আপনাদেরকে বলা দরকার। কারণ হলো যারা অনেক বেশি চাষ করবেন, 2-3 বিঘা 5 বিঘা যারা চাষ করবেন, যতই ভালো জাত হোক না কেন কখনোই কিন্তু একটি ঢেঁড়সের বীজ চাষ করা উচিত নয়। এটি হলো চাষের প্রকৃত নিয়ম। যতই ভালো জাত হোক একটা ঢেঁড়সের জাত কখনোই চাষ করা উচিত নয়, আপনারা এভাবে চাষ করবেন না। কমসে কম তিনটি জাতের সমন্বয়ে আপনারা চাষ করবেন অথবা দুইটি জাতের সমন্বয়ে চাষ করবেন। তো সেক্ষেত্রে যারা বেশি পরিমাণে চাষ করবেন তারা 1 নম্বরে নির্বাচন করতে পারেন সুপার সুমি, 2 নম্বরে সুপ্রিম 8 এই ঢেঁড়সের জাতটি আপনারা চাষ করতে পারেন। এটিও আমার কাছে অ্যাভেলেবেল, আপনারা ফোন দিয়ে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। উচ্চ ফলনশীল শীতকালে চাষ উপযোগী আপনাদেরকে আরেকটি ঢেঁড়সের জাতের কথা বলি, এটি হলো ইউনাইটেড সিড কোম্পানির বাজিমাত। এই বাজিমাত ঢেঁড়সটি যেমন নামে বাজিমাত, কামেও কিন্তু এরকমের বাজিমাত। এই ঢেঁড়সের জাতটিও আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারেন। এখন বিষয়টা কী দাঁড়ালো, আপনারা যারা বেশি পরিমাণে জমি চাষ করবেন তারা অবশ্যই এই তিনটি জাতের সমন্বয়ে চাষ করতে পারেন ঢেঁড়স। দর্শক বন্ধু, এটা ছিল আমার চাষের অভিজ্ঞতা থেকে ব্যক্তিগত পরামর্শ। এছাড়াও আপনাদের অনেক পরামর্শ থাকতে পারে, সেগুলো আপনারা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে সেইগুলো আমাকে বলবেন, সেইভাবে আপনাদেরকে বীজ দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধু, এখন ঢেঁড়স চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু টিপস এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করি। সেটি হলো, আপনারা এই সময় ঢেঁড়স চাষ করার জন্য অবশ্যই ঘন ঘন ঢেঁড়সের বীজগুলো বপন করবেন। অন্য অন্য সময় দেখা যায় আমরা কিন্তু 1 ফুট দূরে দূরে এক একটা করে ঢেঁড়সের বীজ বপন করে থাকি, কিন্তু এই শীতকালে ঢেঁড়স চাষ করার জন্য ভুলেও কিন্তু এটি করা যাবে না। শীতকালে ঢেঁড়স চাষ করার জন্য সর্বোচ্চ 5-6 ইঞ্চি পরপর আপনারা একটা করে ঢেঁড়সের দানা দিবেন। লাইন থেকে লাইনের দূরত্ব হবে 1 ফিট অথবা 1 হাত এবং গাছ থেকে গাছের দূরত্ব দেবেন 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি। এভাবে আপনারা ঢেঁড়সটা চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বেশি ফলন পাবেন। কারণ শীতকালে গাছগুলো কিন্তু অতটাও বাড়ে না, গাছগুলো ঝোপালো হয় না। দেখা যায় ছোটো ছোটো গাছে ঢেঁড়স ধরতে শুরু করে, তখন গোটা জমিতে যদি অনেক পরিমাণে ঢেঁড়স ধরে সেক্ষেত্রে কিন্তু শুরুর বাজারটা অনেক ভালো পাওয়া যায়, তখন কিন্তু বিক্রি করতে পারবেন। এবং পরবর্তী টাইমে যখন 5-7 মাস হয়ে যাবে ঢেঁড়সের গাছের বয়স, তখন গাছগুলো কেটে আর একটা সবজি চাষ করলেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ ছিল। তো দর্শক বন্ধু, যাদের সুপার সুমি অথবা অন্যান্য ঢেঁড়সের বীজ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমার কাছে যে কোনো ধরনের উচ্চ ফলনশীল সবজির বীজগুলো কিন্তু আমার কাছে পাবেন।
যে কোনো ধরনের সবজির বীজ নেওয়ার জন্য এবং কোন জাতের বীজ ভালো সেই সম্পর্কে পরামর্শ নেওয়ার জন্য আপনারা ফোন করবেন এই নাম্বারে। এছাড়াও এই সময় কিন্তু অনেক ধরনের সবজি আপনারা চাষ করতে পারেন, যেমন এই সময় করলা চাষ শুরু করলে অনেক ভালো একটা দামে পরবর্তীতে বিক্রি করতে পারবেন। এবং এই সময় আপনারা অবশ্যই ঝিঙ্গা চাষ করতে পারেন। ঝিঙ্গা চাষটা অনেক ভালো হবে এই সময় চাষের জন্য, এটাও আপনারা চাষ করতে পারেন। অবশ্যই ঝিঙ্গা চাষ করার ক্ষেত্রে শীতকালে সুপ্রিম সিড কোম্পানির অসীম ঝিঙ্গা এই জাতটি আপনারা চাষ করবেন। তো দর্শক বন্ধু, অনেক বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এই ছিল আজকের মূলত ভিডিও। যারা বীজ নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।